Audio Jungle.
Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে সমস্ত টিপসগুলি শেয়ার করব, প্রত্যেকটা সংসারের এই ছোট্ট ছোট্ট টিপসগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মশার উৎপাতের জন্য মশারি টানিয়ে ঘুমাই, আর এই মশারি ভাঁজ করতে গেলে কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যায় অনেকেরই। অনেকেই ভাঁজ করতেও পারে না, খাটের মধ্যে টানিয়ে রাখে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আবার অনেকেই অনেক বড় সড়ো করে ভাঁজ করে রেখে দেয়, তাতে অনেকটা জায়গাও লাগে আর দেখতেও কিন্তু খারাপ লাগে। তো বন্ধুরা, খুব সহজ উপায়ে আমি মশারি ভাঁজ করা শেয়ার করছি, দেখতেও ভালো লাগবে আর খুব কম জায়গার মধ্যেও এই মশারি রাখতে পারবে। বেডের পাশে যদি মশারিটা এলোমেলোভাবে রাখা হয় তাহলে দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। তো মশারিটাকে কি করে সুন্দর করে ভাঁজ করে নেবে বন্ধুরা, ভালো করে দেখে নাও। মশারি চারটে মাথা হয়, তোমরা প্রত্যেকেই জানো। প্রথমের একটা সাইডের একটা কোনার মাথা ধরবে, তারপর মাঝখানের বর্ডারটা ধরবে, তারপর পরের সাইডের কোনাটা ধরে নেবে। এইরকমভাবে তিনটে থেকে চারটে ফোল্ড করে নেবে। বন্ধুরা, বুঝতে তোমাদের নিশ্চয়ই কোনো অসুবিধে হচ্ছে না। মশারির দুটো মাথার সাথে সাথে কিন্তু মাঝখানের বর্ডারটা কখনোই ছাড়বে না, তাহলে কিন্তু মশারি আবার এলোমেলো হয়ে যাবে। তিনটে থেকে চারটে মশারিটা ফোল্ড করা হয়ে গেলে একটা লম্বা জায়গাতে মশারিটাকে ভালো করে রাখবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে রেখেছি। এবার প্রথমে সমান করে ভাঁজ করবে, তারপর ক্রস করে করে মশারিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসবে, মাথার দিকে নিয়ে আসবে। তাহলে দেখবে একটা সিঙ্গারা কিংবা পানের খিলির মতো সুন্দর হয়ে গেছে। এই মশারির মাথাটা যে আছে সেটা আমরা ক্রস করে করে সামনের দিকে নিয়ে এলাম, তখন কিন্তু অনেক ভাঁজ পড়েছে। সেই একটা ভাঁজের ভেতরে মশারির মাথাটা ঢুকিয়ে দিবে, তাহলে দেখবে একটা পানের খিলি কিংবা সিঙ্গারার মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে মশারিটা ভাঁজ করা হয়েছে। এবার এটাকে যতই ঢিলাও না কেন তাও খুলবেও না, জায়গাটাও কম লাগবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রসুন প্রত্যেকের বাড়িতেই খাওয়া হয়, আর এই রসুন যখন অনেকগুলো একসাথে কিনে নিয়ে আসা হয়, ঘরে থাকতে থাকতে কিন্তু শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা রসুন কিন্তু আমার নষ্ট হতে চলেছে। আর এই রসুনগুলো কি করে অনেক দিন পর্যন্ত আমরা ঠিক রাখতে পারবো, এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, অনেক দিন পর্যন্ত বাড়িতে রসুন স্টোর করে খেতে পারবে, একটা রসুনও নষ্ট হবে না। প্রথমে রসুনের যে মাথাটা সেটা তোমরা কেটে বাদ দিতেও পারো, রাখতেও পারো। তো আমার একটু নষ্ট মতো হয়ে গেছে, সেই জন্য আমি রসুনের মাথাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। রসুনের মাথাটা একটু বাদ দিয়ে দিলে রসুনটা একটু পরিষ্কারও থাকবে। এবারে তোমাদের বাড়িতে যদি ভিনিগার থাকে, যেটা হোয়াইট ভিনিগার, সেই ভিনিগারটা একটা পাত্রে একটু ঢেলে নেবে। চামচের মতোই ভিনিগার নিলে হবে, বেশি নিতে হবে না। এবারে একটা চামচ কিংবা ব্রাশ দিয়ে রসুনের মাথাতে ভালো করে দিয়ে দিতে হবে। এরকমভাবে যদি একটু একটু করে ভিনিগার রসুনের মধ্যে দিয়ে রাখো, তাহলে রসুনের মধ্যে একটাও পোকা ধরবে না, রসুন শুকিয়েও যাবে না, রসুনগুলো একদম ফ্রেশ থাকবে। বেশি দিন রসুন ঘরে থাকলে কিন্তু শুকিয়ে যায়, একদমই শুকিয়ে যাবে না। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো, রেজাল্ট খুব ভালো পাবে। বন্ধুরা, অনেকেই আছে মাঝে মধ্যে ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে, আর যখন দশ পনেরো দিনের জন্য ঘুরতে যাওয়া হয় তখন আমাদের কিচেনের গ্যাসের ওভেনটা এমনিতেই খোলা থাকে। kitchen বন্ধ থাকলে পোকামাকড়েরও কিন্তু ভীষণ উৎপাত হয়। আর এই গ্যাসের ওভেনের ওপরে টিকটিকি আরশোলা পটি করে রাখে, এসেই কিন্তু আর কাজ করতে ইচ্ছে করে না। তখনই বাইরে দশ পনেরো দিনের জন্য ঘুরতে যাবে, গ্যাসের ওভেনের ওপরে যে কোনো একটু পাউডার ছড়িয়ে দেবে। বন্ধুরা, এক্সপায়ারি পাউডারও দিতে পারো কিংবা ঘরে যে পাউডার ইউজ করো সেইগুলোও দিতে পারো। গ্যাসের ওভেনে একটু পাউডার ছড়িয়ে দিলে টিকটিকি আরশোলা কোনো কিছু কিন্তু পাউডারের গন্ধে আসতে পারবে না, আর পটিও করবে না। গ্যাসের ওভেনটা কিন্তু আমাদের পরিষ্কার থাকবে। তারপর একটা kitchen টাওয়াল দিয়ে গ্যাসের ওভেনটাকে ভালো করে ঢেকে রাখবে, এসে দেখবে গ্যাসের ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রায় এই ধরনের আঠাগুলো কিন্তু আমরা নানান কাজে ইউজ করে থাকি। কাজ করতে করতে হাতে যখন লেগে যায়, হাতের চামড়াটা কিন্তু খড়খড়ে হয়ে যায়, আর আমরা তখন যদি চামড়াটা টেনে ধরি তে খুব ব্যথা লাগে আর চামড়াটা ছিঁড়েও আসতে পারে। এটা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। যখনই হাতে আঠা লেগে যাবে একটু নুন নিয়ে এরকমভাবে যদি ডলতে থাকো তাহলে আঠাগুলো কিন্তু একদম উঠে যাবে, একটুকু কিন্তু আঠা থাকবে না, আর হাতটা কিন্তু আর খড়খড়েও থাকবে না, মসৃণ হয়ে যাবে। ছোটো বাচ্চাদের যদি হাতে আঠা লেগে যায় এইরকমভাবে নুন দিয়ে উঠিয়ে দিতে পারো, কোনো প্রবলেমই হবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি প্রত্যেকেরই জেনে রাখা দরকার। দেখতেই পাচ্ছ আঠাটা কিন্তু উঠে গেছে। এবার হাতটা আমি পরিষ্কার জলে ধুয়ে তোমাদের দেখাচ্ছি, হাতটা একদম পরিষ্কার হয়ে গেছে, একটুকু কিন্তু আঠা নেই। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, তোমরা কি কখনো প্রেসার কুকারে রুটি বানিয়েছো? যদি না বানাও একবার হলেও বানিয়ে দেখবে। সফট আর নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। প্রেসার কুকারে রুটি বানানো এতটাই সহজ যে যে কেউই বানিয়ে নিতে পারবে। অনেকেই আছে পড়াশোনার জন্য বাড়ির বাইরে থাকে মেস করে, আবার অনেকেই আছে চাকরি সূত্রে কিংবা কোনো জবের সূত্রে বাড়ির বাইরে থাকে। রোজ রোজ দোকান থেকে কিনে খাওয়া কিন্তু একদমই ভালো না, কারণ বাইরের সময় বাসি আটা অনেক কিছু মিশিয়ে দেয়, তাতে পেটের অসুখ করে। বেলুন চাকি ছাড়া রুটি ভাজার তাওয়া কিংবা চাটু ছাড়াই রুটি ভেজে নিতে পারবে প্রেসার কুকারে। জন্য আমাদের প্রথমে কি করতে হবে, রুটিটা বেলতে হবে। কি করে আমরা বেলুন চাকি ছাড়া রুটি বেলবো? রুটি বেলার আগে সবসময় একটা kitchen টাওয়াল পেতে নেবে, তাহলে নিচে আটার গুঁড়ো পড়বে না, পরিষ্কার করতে খুব সুবিধা হবে। নিয়ে নেবে এইরকম একটা থালা, থালাটা উপর করে নিয়ে তার ওপরে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দেবে। তারপর নিয়ে নেবে একটা রুটির গোলা, তারপর নিয়ে নেবে একটা ওয়াটার বোতল। প্রত্যেকের কাছেই এই ধরনের ওয়াটার বোতলগুলো থাকে, পুরনো হোক বা নতুন হোক, যে কোনো ওয়াটার বোতল নিলেই কিন্তু হবে। আমি এখানে একটা পুরনো ওয়াটার বোতল নিয়ে নিয়েছি। এই ওয়াটার বোতল দিয়ে এত সুন্দরভাবে রুটি বেলা যায়, বেলনের থেকেও খুব সুন্দর হয়। ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকেই এইরকমভাবে রুটি বেলে নিতে পারবে। যারা রুটি বেলতে পারে না তাদের কাছেও কিন্তু রুটি বেলা খুব সহজ হয়ে যাবে আর রুটিটা খুব গোলও হবে। আমরা যখন রুটি বেলি বেলুন দিয়ে তখন আমাদের ঘোরাতে হয় না, কিন্তু বোতল দিয়ে বেলতে গেলে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে রুটিটা গোল হয়েছে। এরকমভাবে আমি একে একে পাঁচটা রুটি বেলে তোমাদের দেখাবো। এত কম টাইমের মধ্যে রুটিগুলো বেলা হয়ে যায় যে তোমরা না বেললে কল্পনাও করতে পারবে না। বন্ধুরা, আজকের এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদেরকে অনেকটাই মোটিভেট করে নিত্য নতুন ভিডিও বানাতে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা বাড়ির বাইরে থাকো, পড়াশোনার ক্ষেত্রে কিংবা জবের ক্ষেত্রে যে কোনো বিষয়ে থাকো না কেন, বাজারের বাইরের বাসি খাবার না খেয়ে নিজেরাই একটু রুটি বানিয়ে নিতে পারো বাড়িতে, তাহলে দেখবে অনেকটাই সুস্থ থাকবে। অনেকেই আছে নতুন সংসার শুরু করেছে, সব কিছু ঘরের এখনও কেনা হয়নি, তারাও এইরকমভাবে রুটি বানিয়ে খেতে পারো, দেখবে অনেকটাই সুস্থ আছো বাইরের বাসি খাবার না খেয়ে। তোমরা দেখতেই পেলে কত সহজভাবে একটা ওয়াটার বোতল দিয়ে পাঁচ পাঁচটা রুটি আমি বেলে নিলাম এত কম টাইমের মধ্যে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা tips যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো, এই জন্য আমি প্রত্যেকটা স্টেপ তোমাদের সাথে শেয়ার করি। তবুও তোমরা যদি বুঝতে না পারো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। রুটিগুলো বেলে নেওয়ার পর এবার একটা থালার মধ্যে একটু আটা ছড়িয়ে একটার পর একটা রুটিগুলো নিয়ে নিলাম। আটা ছড়িয়ে নেওয়ার একটাই কারণ, রুটিগুলো যেন একটার সাথে একটা লেগে না যায়। আর এই রুটিগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার তাওয়া বা চাটু ছাড়াই প্রেসার কুকারে খুব সহজেই রুটি ভেজে নিতে পারবে একসাথে অনেকগুলো রুটি।
প্রথমে আমি সোজা করে প্রেশার কুকারটা গ্যাসে একটু গরম করে নিলাম। প্রেশার কুকারটা যদি ভেজা থাকে বা একটু জল থাকে তাহলে শুকিয়ে নেওয়ার জন্য। প্রেশার কুকার গরম হয়ে যাওয়ার পর গ্যাসের উপরে প্রেশার কুকারটা উল্টে নিতে হবে। প্রেশার কুকার উল্টে দেওয়ার পর গ্যাসের ওভেনে কিন্তু অনেকটা ফাঁকা আছে হাওয়া বেরোনোর জন্য, সেই জন্য গ্যাসটার কোনো প্রবলেম হবে না। প্রেশার কুকারটা গরম হয়ে গেলে একটা রুটি দিবে, একটা পাশ যতক্ষণ না হবে উল্টাবে না, একটা পাশ হয়ে গেলেই উল্টে দিবে। উল্টে দেওয়ার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, না হলে কিন্তু সাইডটা কাঁচা থেকে যাবে। কারণ প্রেশার কুকারটা আমার খুবই ছোট, বড় প্রেশার কুকার হলে ঘোরাতে হবে না। বন্ধুরা, তোমরা হাত দিয়ে কখনোই ঘোরাবে না, খুব কিন্তু গরম হয়ে যায়। kitchen টাওয়াল কিংবা কটনের কাপড় দিয়ে ঘুরিয়ে দেবে। আর হ্যাবিট আছে বলে আমি হাত দিয়েই ঘুরিয়ে নিলাম। আর এই রুটিটাকে কিন্তু আর সেকতে হবে না, প্রেশার কুকারের উপরেই কিন্তু ফুলে যাবে। তো একটা kitchen টাওয়াল দিয়ে আস্তে আস্তে করে চেপে ফুলিয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রুটিটা একদম বলের মতো ফুলে উঠেছে। তোমরা প্রত্যেকেই জানো প্রেশার কুকার খুব হার্ড হয়, আর প্রেশার কুকার একবার গরম হয়ে গেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে, আর সেই গরমেই কিন্তু রুটিটা ভাজা হয়ে যায়, একটুকু অসুবিধে হয় না, আর গ্যাসের খরচাটাও খুব কম হয়। বন্ধুরা, রুটি ভাজার সময় সবসময় একটা কথা মনে রাখবে, কিন্তু বেশি উল্টাতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। তিনবার উল্টালেই কিন্তু রুটি ফুলে যায়, আর রুটি একবার শক্ত হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাহলে আজকে প্রেশার কুকারে রুটি বানানোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দু নম্বর রুটিটাও কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার ফুলিয়ে নিচ্ছি। একটা kitchen টাওয়াল দিয়ে চেপে চেপে বলের মতো রুটিটাকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাও কিন্তু বলের মতো ফুলে উঠেছে। আমাদের চোখের সামনেই একটা ওয়াটার বোতল আর একটা থালা আর একটা প্রেশার কুকার দিয়ে কত সহজভাবে কতগুলো রুটি বানিয়ে নেওয়া যায় দেখতেই পেলে তোমরা। ছেলে কিংবা মেয়ে প্রত্যেকেই কিন্তু এইরকমভাবে রুটি বানাতে পারবে। তো বন্ধুরা, এবার আমি তিনটে রুটি একবারে ভেজে নেব প্রেশার কুকারে, তারপর সেঁকে নেব। প্রেশার কুকারটা ভীষণ গরম হয়ে গেছে, আর গ্যাসটাও কিন্তু আমি অফ করে দিয়েছি, সেটা তোমাদের শেয়ার করতে ভুলে গেছি, বলে দিলাম। এই প্রেশার কুকারের গরমের জন্য তিনটে রুটি কিন্তু আমার ভাজা হয়ে যাবে, গ্যাসের খরচাটা অনেকটাই কম হবে। আর তিনটে রুটি যদি একসাথে ভেজে নেওয়া যায় সময়টাও কিন্তু অনেকটাই কম লাগবে। বন্ধুরা, আজকের টিপসগুলো দেখে তোমাদের যদি মনে হয় একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না।
দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু অফ আছে আর তিনটা রুটি ভাজা হয়ে গেল।
দেখতেই পাচ্ছ রুটিগুলো কত সফট হয়েছে, একদম মুঠোর মধ্যে চলে আসছে। তো বন্ধুরা, একবার হলেও এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবেই আমার পাশে থাকার জন্য।